স্বাধীনতা নতুন দিনের সূর্যোদয়, দারিদ্র্য মুছে স্বপ্নের পথে চলা। স্বাধীনতা জানে কখনো গোলামি নয়, রক্তস্নাত লড়াইয়ের কথা বলা। বাঁচি যে আমরা আনন্দে উল্লাসে, ভেদাভেদ আর বিভাজন নিয়ে নয়। কখনো শত্রু দেশকে আঘাত দিলে জানি কিভাবে হিসাব মেটাতে হয়। স্বাধীন আকাশে আমরা মুক্ত পাখি, সকলের নিরাপত্তার কথা বলি। দুর্নীতি নয়, নির্ভয়ে সৎপথে স্বাধীন ভারতবর্ষে যে পথ চলি। স্বাধীনতা সেই স্পর্ধার কথা বলে, শত বিপ্লবীর আদর্শে যা শিখি। ভয় নয়, নয় প্রতিবাদ ভুলে যাওয়া, ন্যায় বিচারের স্বপ্ন দু চোখে দেখি। স্বাধীনতা সাম্য সৌভ্রাতৃত্বের বন্ধনে একতা নিয়ে এগিয়ে যেতেই হবে। মহান ভারতবর্ষ তবেই আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।